বদরের বিজয় ওহুদের বিজয় মক্কা বিজয় সুবহানাল্লাহ পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণহত্যা জেনেসাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কা সবার জ্বালাইতেছে লাগন دیا۔ কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কাজ যারা অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধীদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লায় কোন ঠিক কি না বাকি সবাইকে বললেন লা তাসরিবা আলাইকুম ইলিয়া তুমি হচ্ছে লক কোন আক্রোশ নাই যাও মিয়া সব মাফ করে দিলাম বিশ্বনবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছে যেটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারলো ভিটে মাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দেয়ার ইস নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি অ্যান্ড ফগিভনেস হুইচ ওয়াজ শোন বাই দ্য লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ when all of his enemies laid under his feet and he forgave them one and পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নিদর্শন কেউ দেখাতে পারে যেটা দেখিয়েছিল শেষ নবী মোহাম্মদ তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিছে মারতে পারতেন সবাই তিনি না মেঢে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরাতে দাঁড়ছে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্বনবীর মুখে যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে তাইফের পরিবেশ বিশ্বনবী কেঁদে কেঁদে হায়রান আল্লাহ উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাই এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন

এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে আল্লাহ এই আয়াতগুলো ইহদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরান শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম বিশ্ব তখনো তখনও জানে না জেনে রাজে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন

তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী। আল্লাহ। বিশ্ব শোনায় দিলেন ফাতারদা বিশ্ব নবী আবার খুশি হয়ে গেলেন। আল্লাহ। ওয়ালা সাওফাই যেখানে বিশ্ব নবীর মন খারাপ বিশ্ব নবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই? সুবহানাল্লাহ পড়া। আল্লাহ। যেখানেই বিশ্ব নবীর মন খারাপ সেখানে বিশ্ব নবীর মন ভালো করে দেয় কে? এরপরে এরপর বিশ্ব নবীর ফাদি যা টুকরা খাদিজাতুল কুবরা করলেন। বিশ্বনবীর মনটা হৃদয়টা আবার ভেঙে হয়ে যায় ছিল প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রী গুলাও স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিশ্বনবী বলতেন রুঝিক তো হক বাহা খাদিজাতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরে চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমিন আরো সের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কবরা তহেরা এই খাদিজাতুল কবরা তহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুবের হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনিও ইন্তেকাল করলেন বিষ্ণুবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় পেরেশান হয়ে যায় ডানে তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে শত্রু সব দিকে বিশ্ব বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়লেন কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ন ভিশনো, চাচা চলে গেল বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার দনা আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোমানলা পড়ে কি নবী উনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সোবাহ আসরা নবী আবিদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা ঠিক মেরাজ নিয়ে গেলেন ঊর্ধ্বজগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণুবীরের মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুবীরে নিয়ে আসো আমার দরবারে নিয়া আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে বলা سوف يعطيك ربك এমন এমন জিনিস আপনার আমি দেবো এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলবো জিল্লাইকন সুবহানাল্লাহ আমার থেকে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো काबू হয় না জরে কোন ঠিক কি না বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা দফা কয় বললেন ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়বো বিশ্ব নবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরাহু আলা দিনই মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সব কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পতপত করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক কিনা মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্বনবীর তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে নবি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্বনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুমান পড়ে তার মানে যেই জায়গায় বিশ্বনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় হোমিং স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক কি না এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক কি না ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া সম্ভব চিৎকার করে বলেন ঠিক কি

ফজাআল কাইদাহু নাহরে ওয়া জাআল তাদবীরাহু তাদমীরা ইসলাম এর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘরের উপর আপনি চাপিয়ে দেন। ওরা মুমিনদেরকে ফালানোর জন্য যেই গর্ত করে ওই গর্তে গর্তের ভিতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন। এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে না চিল্লায়ে বলেন পারে একটা রাস্তা বন্ধ দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে মক্কায় জাগে নাই মদিনায় চলে গেলে মদিনার লোকেরা গাইতে শুরু করলো তলাআল বাদে রু আলাইনা জি ইত মিন রেল মত যে ইত্যা সরফতেলমদিন মরহেবন ইয়া ভাই র দ্য মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবি আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে

ক্যাবলা পরিবর্তন করে দিলেন এতদিন বিশ্বনবী কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকেই নামাজ পড়ে বাইতুল মোকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে ১৬ মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া

বাইতুল মোকাদ্দাস থেকে মসজিদুল হারামের দিকে ঘুরিয়ে কেবলা মুখী হয়ে নামাজ পড়া শুরু করে দেয় বিষ্ণুবীর মনে চায় না বাইতুল মোকাদ্দাস পড়তে মনে চায় কাবার দিকে পড়তে মুহূর্তের মধ্যেই মোকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল কে বিষ্ণুবীরে খুশি করে দেয়া কার কাজ ওলা সাউফাই আতিকা রব্বুকা অচিরে এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে এর কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছেও ও আমার উম্মতি মা বাইনা সিদ্দিন কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর 60 থেকে 70 মধ্যে শেষ যারা বয়সি পেল 60 70 কেয়ারে ইবাদত করবে আগের উম্মতে এত বছর বেশি দিলা কেন আমার উম্মতে কম দিলা কেন বিশ্বনবী টেনশন আছে না নাই আবার হতাশ আমার উম্মতের কি হবে উম্মতি উম্মতি আজীবন কেটে চলে আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবী বললেন আমর উম্মতি মা বাইনা 60 الى আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70 মধ্যে সবশেষ শেষ আপনাদের এই এলাকার কি অবস্থা হ্যাঁ চাচা আপনার বয়স কত এরকমই কত হইবো সত্তর আল্লাহ আরো সত্তর বছর দিব একশো বছর আছেন কে কে দেখি একশো তুমি একশো বেটা তোর বিশ বছরই তো হয়নি একশো ও বলে দাঁড়াইছে আচ্ছা আর আর আচ্ছা নব্বই আছে না কে এদিকে নব্বই নাই না আশি আছে আশি আশি নাই এই যে আসলে কত হবে আপনার কাছাকাছি হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আরো হায়াত দারাজ কর তো দেখছেন মুরব্বীদেরকে আমরা হারাতে বসেছি পাই না আশি সত্তর পাওয়া যায় মা পাই না সিদ্ধি নীলা সাবে আইন ষাট থেকে সত্তরের মধ্যে বেশিরভাগই শেষ জোরে কোন ঠিক কিনা বিশ্বনবী আবার কাঁদলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেত বেশি আমার উন্মতের হায়াত কম তারা আবাদত করতো বেশি আমার উন্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা নাই ইন্না আং জাল না হফি লাইল তিল কাদার অমা আদ র কমালাইল চুল কাদার ইলাইল তুল কাদারি খাই আল্লাহ অনবিয় ওদেরকে hayat বেশি দিয়েছি কদর দেই নাই আপনারা উম্মতদেরকে হায়াত কম দিয়েছে কিন্তু লাইলাতুল কদর দিয়েছি সুবহানাল্লাহ লাইলাতুল কদরই খায়রাম মিন আলফিশহর হাজার মাসের চেশেরা আপনার উম্মতরা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত ইবাদত করলে হাজার রাতের ইবাদতের যে সব তার চেয়ে বেশি সওয়াব হয় যাবে সুবহানাল্লাহ ফতর্দা আর নবী খুশি হয়ে গেলে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে

মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণু নবীর স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবহানাল্লাহ পড়ায় সুবহান এরপরে বিষ্ণু নবী হতে পারেন না বিশ্বনবীর নবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী উম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্না আতাইনা কালকাউসা ফসাল্লি লিরাব্বিকা

আবি মিনাল লাবান দুধের চাইতে সাদা আব্রাদ মিনাস সালজ বরফের চাইতেও ঠান্ডা মান শারিবা মিনহা লাম ইয়াজমা আবাদা একবার যে এক ঢোক এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে হি উইল নেভার বি থার্স্টি আগেইন আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতারদা বিশ্বনবী এই সুসংবাদ শুনে আবার খুশি হইলেন